আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আচার। তবে এটি যেমন তেমন আচার নয়, এটি হচ্ছে কাঁচা আমের বার্মিজ আচার, যেটি বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে আছে। তাই আমিও তৈরি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই আচারটি কাঁচা আমের তৈরি অন্যান্য আচারের থেকে সম্পূর্ণ ভিন্ন এবং খেতে অসম্ভব মজার হয়ে থাকে। বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আর এই আচারটি তৈরি করা খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও এই আচারটি তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কাঁচা আমের এই বার্মিজ আচার কিভাবে তৈরি করে নিতে হয় এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। চলুন শুরু করা যাক। আচার তৈরির প্রধান উপকরণ কাঁচা আম। এখানে আমি এক কেজি পরিমাণে কাঁচা আম খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইসগুলো কতটা পাতলা বা মোটা হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমগুলো কাটার পরে কষ থাকতে পারে, সেজন্য আমি আরও একবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আমগুলোতে কোনো পানি না থাকে। আমগুলো থেকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। এক কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি যথেষ্ট, তবে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিব তিন টেবিল চামচ ভিনেগার। এখন চিনি এবং ভিনেগার আমের সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব বা ম্যারিনেট করে নিব। এ কাজটি হাত দিয়েই করবেন। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢেকে একটি সাইডে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা রেস্টে রাখার পরে এখন দেখাচ্ছি, দেখুন চিনিটা প্রায় সম্পূর্ণই গলে গিয়েছে এবং আমগুলো কতটা পারফেক্টভাবে চিনির শিরার মধ্যে ডুবে আছে। এখন চলে যাব আচার তৈরির মূল রেসিপিতে। তবে আচার তৈরি করার আগে প্রথমে একটি মশলা তৈরি করে নিব। প্রথমে একটি প্যানে দিয়ে নিয়েছি তিনটি শুকনো মরিচ, আর দিয়ে নিব এক চা চামচ আস্ত ধনে, দিয়ে নিব হাফ চা চামচ আস্ত জিরা, আর দিয়ে নিব এক চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে নিব তিন টুকরা এলাচ। এখন শুকনো প্যানে এই মশলাগুলোকে অনবরত নেড়ে লো হিটে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো কালার চেঞ্জ হয়ে আসছে এবং মশলাগুলো থেকে সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। লো হিটে অনবরত নেড়ে কিছুক্ষণ ভাজলে দেখবেন মশলার কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে এবং সুন্দর একটি স্মেল বের হচ্ছে। এ পর্যায়ে মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এটাকে স্মুথ করে ব্লেন্ড করে নিব। মশলাটি আমার রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাব আচার তৈরি করার জন্য। তার জন্য চুলায় একটি পাত্রে শিরায় ডুবিয়ে রাখা আমগুলো দিয়ে দিব, সম্পূর্ণটাই ঢেলে দিয়ে দিব।
সম্পূর্ণ আমটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন মিডিয়াম হিটে জাল করতে হবে আর এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখন কিছু শুকনো মশলা অ্যাড করব, তার জন্য প্রথমে দিয়ে নিব লবণ। লবণ দিয়েছি হাফ চা চামচেরও কম। দিয়ে নিব হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম, শুধুমাত্র কালার আনার জন্য। আর দিয়ে নিব হাফ চা চামচেরও কম লাল মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর দিয়ে নিয়েছি এক চা চামচ বিট লবণ। এখন এই সবগুলো মশলা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি ঢাকনি দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আমগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। তবে এই অবস্থাতে মাঝে মাঝে ঢাকনি খুলে আমগুলোকে নেড়ে দিতে হবে। যেহেতু সম্পূর্ণটাই চিনি শিরা দিয়ে আমগুলো সিদ্ধ করা হচ্ছে, সেজন্য মাঝে মাঝে ঢাকনি খুলে আমগুলোকে নেড়ে মিশিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ জাল করার পরে যখন আমগুলো সম্পূর্ণভাবে ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং চিনি শিরাটা অনেকটা কমে আসবে, সে পর্যায়ে এর মধ্যে ভাজা মশলাটা অ্যাড করে দিব। এর মধ্যে এখন আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা সম্পূর্ণ না দিয়ে অর্ধেকটা পরিমাণে দিয়ে নিব। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন এই ভাজা মশলাটা আমের সাথে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব, কেননা ভাজা মশলা অ্যাড করার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এজন্য চুলাটা বন্ধ করে দিয়ে এখন কিছুটা হালকা ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হালকা ঠান্ডা হওয়ার পরে এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটি কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। উপর থেকে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যে। ব্যাস, এই যে আমাদের কাঁচা আমের বার্মিজ আচার রেডি। এভাবে খুব সহজে আচারটি তৈরি করে নিতে পারেন। আর আচারটি দীর্ঘদিন রেখে খেতে পারবেন, যেহেতু আচারে কোনো পানি ব্যবহার করিনি। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।